হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। বন্ধুরা, এই যে আজকে Cooking with Sunita চ্যানেলে এই যে এখানে দেখছেন 5টা ডিম নিয়েছি, দুটো আলু নিয়েছি, আর সাথে আছে এই যে ডাঁটা শাক। আজকে ডাঁটা শাক দিয়ে আলু দিয়ে ডিমের কষা করব। তো কিভাবে করব সেটাই দেখবেন। তো ঠিক আছে, এবারে রান্নায় ফিরে যাব। গ্যাস ধরিয়ে দিয়েছি, এবারে কড়াই জলও নিয়ে এসেছি। ডিম আর আলুটা আগে সিদ্ধ করে নেব। এবারে আলু আর ডিমটা আগে সিদ্ধ করে নেব। আলুগুলো আগে দিয়ে দিচ্ছি, ডুমো ডুমো করে কেটেছি। একটুখানি শাক ছিল ঝুড়ির মধ্যে, শাকগুলো বেরিয়ে গেছে। একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবারে লেবু দিয়ে দেবো এক টুকরো। এবারে লেবুর রস একটু চিপে দেবো, নাহলে কড়াইটা কালো হয়ে যাবে। লেবু শুদ্ধ দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দেবো, ঢাকনা দিয়ে। ডিমটা সিদ্ধ হবে ততক্ষণ আমি মশলাগুলো করে নেব, শাকটাও কাটতে হবে। এবারে ঢাকনাটা খুলছি, ডিমটা আমার সিদ্ধ হয়ে গেছে। আর এখন ডিম আলু একদম সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। আলুটা ভাঙছি না, কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। আর ডিমটা আবার একটা ঠান্ডা জলের মধ্যে দিয়ে ডিমটা ধুয়ে নেব। ধুয়ে আবার ছাড়িয়ে রান্নায় ফিরে আসছি। অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, ডিমগুলো সব ফেটে গেছে। এবারে নামিয়ে নিচ্ছি, ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। গ্যাসটা নিভিয়ে দিয়েছি। এবারে আবারও গ্যাস ধরিয়ে নিচ্ছি। ডিমটা ছাড়ানো হয়ে গেছে আমার, নুন হলুদ, নুনটা হলুদ মাখানো হয়ে গেছে। এবারে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা একটু গরম হতে দেবো। ডিমটা আগে ভেজে নেব। এবারে তেল ঢেলে নিচ্ছি।
তেলটা একটু গরম হতে দেব। গরম হয়ে গেছে, এবারে ডিমটা ভেজে নেব। ডিম যখনই ভাজবেন হলুদ লাগিয়ে দেবেন, না হলে ডিম কিন্তু ফেটে যায়, বাস্ট হয়ে যায়। এবারে ডিম কটা ভেজে নেব। উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে একটু ভেজে নেব, তাহলে খেতেও ভালো লাগে। ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমটা এবারে তুলে নেব। ওই তেলের মধ্যে গোটা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। গোটা জিরে, গোটা রসুন দুটো থেতো করে নিয়েছি। রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। এবারে কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আজকে পেঁয়াজ আর বাটিনি, গোটা গোটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, মানে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা কয়েকটা মাঝখানে চিরিয়ে দিয়েছি, বেশি করেই লঙ্কা দিচ্ছি একটু, সেরকম ঝাল নেই এই লঙ্কাটা, ওই জন্য একটু বেশি করেই লঙ্কাটা দিচ্ছি। এবারে পেঁয়াজটা ভেজে নেবো কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। নুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
একটু বাদামি কালার পর্যন্ত পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি, একসঙ্গে পেস্ট করে নিয়েছি, 1.5 চামচ মতো দিলাম। এটাও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবারে বাকি মশলাগুলো সব দিয়ে দেবো। ধনে গুঁড়ো দিচ্ছি ফার্স্টে 1 চামচ, জিরে গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এত ঝাঁঝ উঠেছে একসাথে। এটা ভালো করে মিশিয়ে নেব। কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটা ছোট্ট দেখে একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে কষিয়ে নেব। নুন দেওয়া আছে আমার মশলার মধ্যে। এবারে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দেবো। শাক থেকে জল বেরোবে, ওই জন্য আর জল দিয়ে মশলাটা কষালাম না। ভালো করে শাকটা কষিয়ে নেব। নুনটা পেঁয়াজে অনেকগুলো নুন দেওয়া হয়েছে, তো দেখবো যদি প্রয়োজন হয় তাহলে নুন দেবো, নাহলে নুন আর দেবো না। এবারে শাকটা ভালো করে কষিয়ে নেব। শাক একটু কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত, শাকের একটা কাঁচা ভাব, কাঁচা কাঁচা গন্ধ থাকে। শাকটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আঁচটা মিডিয়াম করে রেখেছি। এবারে একটু ঢেকে দেবো, ডাঁটাগুলো সিদ্ধ হবে। এবারে ঢাকনা খুলছি আবারও। দেখুন শাক থেকে কত জল বেরিয়েছে।
ভালো করে কষানো হয়ে গেছে এমনি। আর একটু ঢাকা দিয়ে দেবো আবারও, আর একটু শাকের ডাঁটাগুলো সিদ্ধ করিয়ে নেবো। সিদ্ধ হয়েছে, তাও একটু শক্ত শক্তই লাগছে। এবারে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি 2-3 মিনিটের জন্য। আবারও ঢাকনা খুলছি। এবারে সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেবো। নুন হলুদ সব একসঙ্গে মাখিয়ে দিয়েছিলাম ডিমের মধ্যে। এবারে আলু দিয়ে আর আলুটা ভালো করে কষিয়ে নেব। 2-3 মিনিট ভালো করে কষিয়ে নেব, 2 মিনিট ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি শাক আলু একদম মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো। বেশি ঝোল করা যাবে না এই তরকারিটা, একটু মাখা মাখাই করতে হবে। এবারে আবারও ঢাকনা খুলছি, ঝোলটা ফুটে গেছে। এই যে আলু তো আমার সিদ্ধ করাই, আর শাকটা একদম কচি, এই যে নরম হয়ে গেছে শাকগুলো, ডাটা শাকগুলো। এবারে ফুটো কাঁটা চামচ দিয়ে ডিমগুলো ফুটো করেছি, বোঝা যাচ্ছে না, তো এবারে ডিমগুলো দিয়ে দেবো।
এবারে বড় ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবারে আর ছোটো ঢাকনা দিয়ে ঢাকা দেওয়া যাবে না। তো এবারে আবারও 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি, কারণ ডিমটা এইমাত্র দিলাম। এবারে আবারও ঢাকনা খুলছি 2-3 মিনিট পরে। বন্ধুরা, এখানে দুটো জিনিস ব্যবহার করতে পারবেন আপনারা, গরম মশলাও দিতে পারবেন, আবার ধনে পাতাও দিতে পারবেন। তো আমি আজকে ধনে পাতা দিয়েই করব, ধনে পাতা দিচ্ছি। এখন শাকগুলো সব গলে গেছে, নরম হয়ে গেছে। তো এই যে এবারে ধনে পাতা দিয়ে দেবো। গরম মশলা দিলেও হবে, আবার ধনে পাতা দিলেও হবে, দুটোর মধ্যে যে কোনো একটা জিনিস দিয়ে দেবেন। এবারে আবারও ঢাকনা খুলবো 2-1 মিনিট পরে। ধনে পাতা দিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। বন্ধুরা, এবারে ভাবছিলাম গরম মশলা দেবো না, কিন্তু ধনে পাতা সেরকম গন্ধ নেই, ওই জন্য আবারও গরম মশলা দিয়ে দিচ্ছি একটুখানি। এখন তো সিজনের ধনে পাতা না, এখন গরমকাল এসে গেছে, এখন আর গন্ধ থাকে না সেরকম।
সিজনের ধনে পাতা একরকম গন্ধ থাকে, একটুখানি দিলেই গন্ধ হয়ে যায়। আর এখন একটা মানে পুরো ইয়েটা দিয়ে দিলাম, একটা গাছ শুদ্ধ, মানে বড়, এখন তো বড় বড় গাছ হয়ে গেছে। সিজনেরটাই এখন রেখে দিয়েছে, ওগুলোই এখন কাটছে, মানে তুলছে আর কি। তো সেরকম গন্ধ নেই ধনে পাতাতে। এবারে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। বন্ধুরা, দেখলেন ডাটা শাক দিয়ে কি সুন্দর ডিমের কষা করলাম। তো আপনারা অবশ্যই একদিন বাড়িতে এভাবে বানাবেন, বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবেন, ছোট থেকে বড় সবাই আনন্দ করে খেয়ে নেবে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো এই তরকারিটা আপনারা ভাতের সঙ্গে তো খাবেনই, রুটি পরোটার সঙ্গেও খেতে পারবেন। তো কেমন হয়েছে ডাটা শাক দিয়ে আজকে?